পুরুলিয়ার রুক্ষ লালমাটির দেশে নীল আকাশের নিচে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা অযোধ্যা পাহাড়ের খাঁজে খাঁজে মিশে আছে ত্রেতাযুগের এক মহাকাব্যিক আখ্যান। এই পাহাড়ের বুকে অবস্থিত রাম মন্দিরটি কেবল একটি স্থাপত্য নয়, বরং এটি লক্ষ লক্ষ ভক্তের বিশ্বাস, আদিবাসী সংস্কৃতির ঐতিহ্য এবং প্রকৃতির এক অপার বিস্ময়। লোকগাথা অনুযায়ী, যখন অযোধ্যার রাজকুমার শ্রীরামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছরের বনবাসে বেরিয়েছিলেন, তখন তার বিচরণ ক্ষেত্র ছিল দণ্ডকারণ্য। এই বিশাল অরণ্যেরই একটি অংশ হল আজকের এই অযোধ্যা পাহাড়। কথিত আছে, বনবাসের এক কঠিন সময়ে সীতা এবং লক্ষ্মণকে সঙ্গে নিয়ে শ্রীরামচন্দ্র এই দুর্গম পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন। সেই থেকেই এই পাহাড়ের নাম হয়েছে অযোধ্যা। পাহাড়ের সর্বোচ্চ চূড়ার কাছাকাছি শান্ত স্নিগ্ধ পরিবেশে এই রাম মন্দিরটি অবস্থিত। মন্দিরের সাদা গম্বুজটি ঘন সবুজ বনের মধ্যে থেকে উঁকি দেয়, যা দূর থেকে দেখলে মনে হয় যেন প্রকৃতির কোলে এক শান্তিময় আশ্রয়। মন্দিরের ভেতরে শ্রীরামচন্দ্র, মাতা সীতা এবং বীর হনুমানের বিগ্রহ অত্যন্ত শ্রদ্ধার সাথে প্রতিষ্ঠিত। এই মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব এতটাই গভীর যে স্থানীয় ভূমিপুত্ররা বিশ্বাস করেন, আজও রাতের নিস্তব্ধতায় পাহাড়ের ঢালে রামচন্দ্রের পদধ্বনি শোনা যায়। মন্দিরটিকে কেন্দ্র করে থাকা সবচেয়ে জনপ্রিয় গল্পটি হল সীতাকুণ্ডের উৎপত্তি। জনশ্রুতি আছে, প্রখর গ্রীষ্মের এক দুপুরে পাহাড়ের ওপর দিয়ে হাঁটার সময় সীতাদেবী ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েন। চারপাশে মাইলের পর মাইল শুষ্ক ভূমি, কোথাও এক বিন্দু জলের চিহ্ন ছিল না। প্রিয়তমা পত্নীর কষ্ট দেখে শ্রীরামচন্দ্র স্থির থাকতে পারেননি। তিনি তার ধনুকে একটি অব্যর্থ তীর বা শর যোজনা করেন এবং মাটির বুকে বিদ্ধ করেন। অলৌকিকভাবে সেই তীরের আঘাতে ভূমি চিরে স্ফটিকের মতো স্বচ্ছ জলের ধারা বেরিয়ে আসে। মা সীতা সেই জল পান করে তৃষ্ণা নিবারণ করেন। সেই পবিত্র স্থানটি আজ সীতাকুণ্ড নামে পরিচিত। আশ্চর্যের বিষয় হল, বছরের পর বছর পার হয়ে গেলেও এবং তীব্র খরাতেও এই কুণ্ডের জল কখনো শুকিয়ে যায় না। ভক্তরা এই মন্দিরে পুজো দেওয়ার পর সীতাকুণ্ডের জল মাথায় ঠেকিয়ে নিজেদের ধন্য মনে করেন। অযোধ্যা পাহাড়ের রাম মন্দিরকে ঘিরে আদিবাসী সংস্কৃতির এক মেলবন্ধন লক্ষ্য করা যায়। প্রতি বছর চৈত্র মাসে শিকার উৎসবে বা বুদ্ধ পূর্ণিমার সময় হাজার হাজার মানুষ এখানে সমবেত হন। রামনবমীর সময় মন্দিরটি এক উৎসব মুখর রূপ ধারণ করে। সংকীর্তন, ভজন আর ধূপ ধুনোর গন্ধে পাহাড়ের বাতাস ভারী হয়ে ওঠে। মন্দিরের চত্বর থেকে তাকালে দেখা যায় পুরুলিয়ার বিখ্যাত আপার ড্যাম ও লোয়ার ড্যামের বিশাল নীল জলরাশি। একদিকে পাহাড়ের গাম্ভীর্য, অন্যদিকে মন্দিরের ঘণ্টাধ্বনি আর নিচে বয়ে চলা ঝর্ণার শব্দ, সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ তৈরি হয়।
মন্দিরটি সময়ের সাথে সাথে সংস্কার করা হলেও এর আদি মহিমা আজও অটুট। এখানে আসা পর্যটকেরা কেবল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেই আসেন না, বরং এই মন্দিরের নিস্তব্ধতায় বসে আধ্যাত্মিক শান্তি খোঁজেন। লাল পলাশ যখন বসন্তে পাহাড়কে রাঙিয়ে তোলে, তখন রাম মন্দিরের আঙিনা থেকে দেখা সূর্যাস্তের দৃশ্য এক স্বর্গীয় অনুভূতির সৃষ্টি করে। স্থানীয়দের বিশ্বাস, এই মন্দির পাহাড়ের রক্ষাকর্তা হিসেবে কাজ করে এবং বন্য পশু ও প্রাকৃতিক দুর্যোগ থেকে এই অঞ্চলকে রক্ষা করে। বিকেলের পড়ন্ত রোদে যখন মন্দিরের চূড়ায় রাখা ধ্বজাটি বাতাসে ওড়ে, তখন মনে হয় যেন ত্রেতা যুগের সেই পবিত্রতা আজও এই আধুনিক যুগে পুরুলিয়ার মাটিতে জীবন্ত হয়ে আছে। এই মন্দিরটি তাই কেবল ইট পাথরের কাঠামো নয়, এটি রামায়ণের সেই অমোঘ প্রেমের কাহিনী এবং ত্যাগের ইতিহাসের এক জীবন্ত দলিল।